Appeal এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে আপিল, আবেদন, নিবেদন, অনুনয়, অনুরোধ, আহ্বান, প্রার্থনা, কামনা, কাকুতি মিনতি, অনুনয় বিনয়, আকর্ষণ, পুনর্বিচার প্রার্থনা ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে আপিল করা, অনুরোধ করা, আবেদন করা, উত্তর বিচার প্রার্থনা করা, আহ্বান করা, বিনতি করা, প্রার্থনা করা, অনুনয় বিনয় করা, আকর্ষণ জাগা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে অ্যাপ্লিকেশন, পিটিশন, রিকোয়েস্ট, প্রেয়ার ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় রিপেল ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Submit an appeal about this issue.